নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা একখানি ছোট গল্প। গল্পের নাম ভাগ্যের খেলা। আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প ভাগ্যের খেলা। চিঠিখানা 4-5 বার পড়তে হলো। না, এমন কোনো জটিল বা দুরূহ নয় বক্তব্যটা, তবু সময় লাগলো বই কি। চিঠি সংক্ষিপ্ত, বক্তব্য পরিষ্কার। লিখেছে তাঁরই কন্যা, তার একমাত্র আদরিণী রঞ্জিতা। মেয়ে লিখেছে, বাবা গো, আমি হঠাৎ একটা কাজ করে ফেলেছি, কিন্তু আগেই বলে রাখছি, তুমি রাগ করতে পারবে না। প্লিজ লক্ষ্মী সোনা বাবা। এত ভনিতা করছি কেন? কাজটা যে গুরুতর। বিয়ে করে ফেলেছি একজনকে, গত জুন মাসের 17ই। কেন করলুম তোমার অজান্তে? কেমন যেন ভয় ভয় করতে লাগলো যদি তুমি রাজি না হও। অথচ বাবা, ওকেও আমি ছাড়তে পারবো না, বড্ড ভালোবেসে ফেলেছি। তাই বলে যাকে তাকে বিয়ে করিনি বাবা। তবে এদেশে এদেশে কেন? আমাদের দেশেও তো চালু হয়েছে। যাকে সামনে পাবে তারই প্রেমে পড়বে তেমন বিয়ে নয়। বরের নাম শুনবে বাবা? ডক্টর সর্বেশ্বর চট্টোপাধ্যায়। দুবার দুই ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করা, ইয়েল বিশ্ববিদ্যালয়, বোধহয় এদেশের সবচেয়ে বিখ্যাত ইউনিভার্সিটি। জানো বাবা, ওকে বায়োলজি বিভাগের চেয়ারম্যান বা এদেশে যাকে হেড অফ the department বলে করতে চেয়েছে। ও পারছিল না আমাকে ছেড়ে থাকতে। ও বেচারের অবস্থা দেখে আমিও আর থাকতে পারলুম না। এখানকার কাজ ছেড়ে ওর সঙ্গেই জীবনের ভেলা ভাসালুম।
এখানেও আমি কাজ পেয়ে গেছি একটা, তবে আপাতত একটা মাইনর পোস্ট, তবে থাকবে না। তোমার মেয়ে তো তোমারই মেয়ে, জীবনে উপরে উঠতে বেশি দেরি লাগবে না। তোমার জামাই দেখতেও ভালো বাবা, তোমার মতো রূপবান না হোক, খুব সুপুরুষ। তুমি আগে এই চিঠিটা হজম করে নাও, ছবি 7 দিন পরেই পাঠাচ্ছি। ইতি তোমার অকৃতজ্ঞ মেয়ে রঞ্জিতা। না, ছবি আসতে অত দেরি লাগেনি, একসঙ্গেই এসেছে। এতক্ষণ খোলেননি, তবে খুলতে তো হবেই। ভালো পাত্র, মেয়ের ভালো লেগেছে, তবে এত বিহ্বলতা কেন? ওর অহংকারে ঘা লেগেছে বলেই? ওর মেয়ে অজ্ঞাতে বিনা অনুমতিতে বিয়ে করেছে তাই বোধ হয়। এই অহংকারটা বাবা মারা কিছুতেই বরদাস্ত করতে পারেন না। এটা নিছক অহংকারী। অনেকক্ষণ পরে খামটা খুললেন ডক্টর হালদার। খাম থেকে ছবিটা বারও করলেন। কে এই সর্বেশ্বর তা জানেন না, মেয়ের ভবিষ্যতে কি হবে তা জানেন না। তবে পাত্র যথার্থ সুপুরুষ, অন্তত ছবি দেখে যা মনে হয়। সর্বেশ্বর চ্যাটার্জি, কে তারা? কোথায় বাড়ি? যেখানেই হোক, এই দেশেই তো মূল। মেয়েটা এমনই উন্মত্ত হয়েছে বিয়ের আনন্দে, এসব তথ্যগুলো যে জানানো দরকার সে কথাটা মনে হলো না। দুখানা ছবি, একটা ওদের বিয়ের দিনের জোড়া ছবি, আর একটা বরের সিঙ্গেল ছবি। অনেকক্ষণ ধরে দেখলেন ছবি দুটো। না, সত্যি সুপুরুষ, তাতে সন্দেহ নেই। তার মেয়ের নির্বাচন খারাপ নয়। অবশ্য তার মেয়েও সুন্দরী, তবে সর্বক্ষেত্রে তো এমন জোর মেলে না। রূপে গুণে জামাইয়ের মতো জামাই। আজ যদি রঞ্জুর মা বেঁচে থাকত! এমন অকালেই গেল রঞ্জুর মা। আর 5টা বছরও যদি থাকতো, এই জোর দেখে কি খুশি হতো। অনেকক্ষণ ওদের ছবির দিকে চেয়ে বসে রইলেন ডক্টর হালদার, অনেক অনেকক্ষণ। না, মেয়েকে তিনি ক্ষমাই করেছেন, অগত্যা নয়, মনে প্রাণে। কবে আসবে মুখপুরি? নাকি তিনি নিজেই চলে যাবেন সারপ্রাইজ দিতে? নাকি একটা টেলিগ্রাম করে দেবেন এখনই চলে আসতে?
অনেক অনেকক্ষণ অনেকক্ষণ কেটে গেল ছবি হাতে। আচ্ছা, জামাইকে অনেকটা ওর মতোই দেখতে না? বড় আচ্ছা মিল হয়েছে তো, আরও ভালো লাগলো। এখনই একটা টেলিফোন করবেন চলে আসতে? ওর যে আর তর সইছে না। ওইখানেই আছে তো, নাকি ঠিকানা পাল্টেছে? ইয়েলে যদি জয়েন করে থাকে তাও খোঁজ করা যায়। হয়তো তখনই করতেন, কিন্তু একপাল ছাত্র এসে গেল, আর দিবা স্বপ্ন নিয়ে সময় কাটানো যাবে না। কাজ অর্থাৎ ছাত্র নিয়ে বকুনি, এই ঘূর্ণাবর্তে পড়লে ওর আর জ্ঞান থাকে না কোনোদিনই। এখনও রইল না। ছুটি পেলেন রাত 11টায়। খাবার নিয়ে বিশেষ ভৃত্যটি ধমক দিতে তবে চৈতন্য হলো। খাওয়া আর কি, একটু স্যুপ, কাস্টার্ড, পুডিং আর একটু ফল। প্রায় গোগ্রাসে খেয়ে নিয়ে জুতোটা ছুঁড়ে ফেলে দিয়ে একেবারে বিছানায় শুয়ে পড়লেন। বাকি যা ওই লোকটিই করবে। এইবার ক্লান্তি একটু কাটলে আবার মনে পড়ল মেয়ের কথা, জামাইয়ের কথা। হ্যাঁ, এখনই ফোন করবেন ভেবে রেখেছিলেন, কিন্তু একটায় তো হবে না। যদি ঠিকানা বদল করে থাকে অনেকবার করতে হবে। থাক এখন, কেমন যেন একটু বেশি ক্লান্ত লাগছে। আচ্ছা, কি যেন একটা চিন্তা এতক্ষণে সমস্ত পঠন পাঠনের মধ্য থেকে বারবার খোঁচা দিচ্ছিল। কি সেটা? সেইটাই যে বুঝতে পারছেন না। কি যেন, কোথাকার কি ঘটনা, কবেকার কথা। ধুত, এখন একটু ঘুমোনো দরকার। সেই চেষ্টাই করলেন, কিন্তু মন তারই মধ্যে কোথায় সেই উড়ো পাখি। অজানা চিন্তাটা মনের গভীরে নেমে এসেছে। ডক্টর হালদার বুঝতেও পারেননি। আচ্ছা, কতদিনের ঘটনা হবে? বহু বহুকালের একটা ব্যাপার নয়? কি যেন একটা হয়েছিল, কিন্তু আজ এই মেয়ের বিয়ের প্রসঙ্গে এ কথা আসে কেন? ডক্টর হালদার জোর করে মনটাকে জামাইয়ের দিকে আনলেন। বিদ্বান, দুটো ডক্টরেট করা অধ্যাপক, কিন্তু এখনকার অধ্যাপক, বিশেষ করে আমেরিকার পাশ করা, কে জানে কেমন হবে। যথার্থ অধ্যাপক যাকে বলে একটি মাত্র তার জীবনে দেখেছেন, পূর্ণবাবু। পূর্ণানন্দ না পূর্ণেশ্বর, কে জানে, আর মনে নেই, দরকারও নেই। সে কতকালের কথা, মারাই হয়তো গেছেন।
হ্যাঁ, ঋষিতুল্য যাকে বলে, উপনিষদের ঋষির মতো। অনেক দেখেছেন ডক্টর হালদার। উনি অক্সফোর্ডের ছাত্র, ওখান থেকে ডক্টরেট করেছেন। তারপর প্যারিসের সরবনে প্রায় 4 বছর থেকেছেন। নামকরা অধ্যাপক কম দেখেননি, তবু ঠিক ঋষিতুল্য আর কাউকে দেখেছেন বলে মনে পড়ে না। আর তিনি সেদিন সর্বত্যাগী হয়ে ছাত্রকে রক্ষা না করলে আজও ওকে হয়তো স্কুল মাস্টার হয়েই কাটাতে হতো। অক্সফোর্ডের স্কলারশিপ পেয়েছিলেন ঠিকই, কিন্তু তারপর যাওয়ার ভাড়া, পোশাক আশাক, অন্য আরও নানান ঝঞ্ঝাট, অন্তত 9,000 টাকার দরকার ছিল। হালদার সাহেব অনেক দেখেছেন, অনেক ঘুরেছেন, মামা মাসি সব জড়িয়ে 1,500-এর বেশি পাওয়া যায়নি। হালদার সাহেব আশা ছেড়েই দিতেন। ওই পূর্ণবাবুই আশ্বাস দিলেন, দেখো যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, দেখি কি করতে পারি। ওই সামান্য কটা টাকার জন্যে এত বড় চান্স মিস করবে? অবশ্য পূর্ণবাবু যতই যা বলুন, জ্ঞান পাগল মানুষ, তার দ্বারা কিছুই হতো না। যদি না ওর স্ত্রী শুভ্রা, কি বলবেন ভেবে পেলেন না হালদার। শেষ পর্যন্ত দিদিই বলতেন, যদি না শুভ্রাদি তার সামান্য অলঙ্কার সব বেচে পুরো টাকাটা দিতেন হালদারকে। কিন্তু অকস্মাৎ চিন্তাটা কোথায় যেন একটা প্রবল হোঁচট খায়। অনেক অনেকক্ষণ স্থির হয়ে পড়ে থাকেন হালদার, যেন কোন গভীর বিস্মৃতির অন্ধকার থেকে উঠে আসতে চান। কোথায় বিগত জীবনের সেই খেই হারিয়ে গেছে, তারই একটা সুতো অন্তত খুঁজে পেতে চান। পূর্ণবাবু দেবতুল্য লোক, জ্ঞান পাগল, শিক্ষা পাগল। তার বিবাহের ইচ্ছা ছিল না, কখনো ভাবেননি। প্রিয় ছাত্রী শুভ্রাই একেবারে শিব পুজোর মতো করেই, না উপমাটা ঠিক হলো না, অপর্ণা গৌরী শিবের জন্য তপস্যার মতোই তপস্যা করে ধ্যান ভাঙালেন। বিবাহ হলো, সুখী হয়েছিলেন দুজনে। পূর্ণবাবু সংসার সম্বন্ধে নিশ্চিন্ত হয়ে আরও বেশি করে পঠন পাঠনে মন দিলেন। সংসারের হাল ধরলেন শুভ্রা। মেয়ে ছেলে যতই শিবকে লাভ করুক, সেই সঙ্গে একটি সন্তানও চায়। এইখানেই কোথায় যেন একটা কালো ছায়া পড়ল স্ত্রীর জীবনে। অবশ্য পূর্ণবাবু আগে এ ছায়াটার খবর পাননি, পেলেন বহু পরে। তখন কিন্তু এই ত্যাগী যথার্থ শিবতুল্য ব্যক্তিটিও চঞ্চল হয়ে উঠলেন, লজ্জা পেলেন।
ডাক্তারের কাছে গিয়ে জানতে পারলেন ওর মানসিক সংগঠনে কাম বস্তুটাই নেই, সন্তান হওয়া সম্ভব নয়। পূর্ণবাবু স্ত্রীর কাছে প্রস্তাব করলেন, মিউচুয়ালি বিবাহ নাকচ করো। শুভ্রা বললেন, কখনো না, তোমাকে আমি ছেড়ে যাব না কিছুতেই। তোমাকে দেখবে কে? এইভাবেই চলছিল। পূর্ণবাবুর লজ্জার কালি মনে ফুটে ওঠে। শুভ্রা মুছে নিতে চেষ্টা করে। এমন সময় এই পঙ্কজ হালদারের প্রশ্নটা উঠল। পূর্ণবাবুর মনের মতো ছাত্র, এককালে দেশের গৌরব হয়ে উঠবে, অথচ এমন সঙ্গতি ওর নেই, প্রিয়তম ছাত্রকে এই টাকাটা দেন। এ যন্ত্রণার অবসান করলেন শুভ্রা। নিভৃতে একান্তে পঙ্কজকে ঘরে নিয়ে এসে। অলঙ্কার বেশি ছিল না, তবু যা ছিল 10,000 টাকা উঠবে। পঙ্কজের সামনে সমস্ত গহনাগুলি ঢেলে দিয়ে বললেন, এগুলো নিয়ে যাও, আমি লিখে দিচ্ছি। আমারই দরকারে এগুলো বিক্রি করছি, কোনো অসুবিধা হবে না। ব্যাকুলভাবে কি একটা বলতে যাচ্ছিলেন পঙ্কজ। মুখ চেপে ধরে শুভ্রা বললেন, না, লজ্জা কি সংকোচের কোনো কারণ নেই। আমি একটি বস্তুর মূল্য হিসেবেই এগুলো দিচ্ছি। আমি আমি বলতে বলতে ঘরের দরজা বন্ধ করে দিয়ে নতজানু হয়ে পঙ্কজের হাত দুটি ধরে লজ্জা আবেগকম্পিত কণ্ঠে বললেন, আমি আজ তোমার কাছে ভিখিরি হয়ে এসেছি পঙ্কজ, আমি আজ তোমার কাছে ভিখিরি হয়ে এসেছি। আমি একটি সন্তান ভিক্ষা চাইছি, পায়ে ধরছি, এইটুকু করো। বুঝতেই অনেক দেরি লাগবে, লাগবে বই কি। পঙ্কজও কাঁপছে তখন থরথর করে। কিন্তু আমি স্যারের কাছে মুখ দেখাবো কি করে? মহাপাপী হয়ে থাকবো না? আমি ওকে না জানিয়ে কিছু করিনি পঙ্কজ, করবো না, এ বিষয়ে নিশ্চিন্ত থাকো। হ্যাঁ, ওর জন্যেই উনি বড় লজ্জা বোধ করছিলেন। ওই মানুষটার জন্যেই আমার আরও বেশি প্রয়োজন পঙ্কজ। সন্তান হয়ে গেলে উনিও বোধহয় বুঝতে পারবেন না, এই কথা ওর মাথাতেই থাকবে না। বহু বহু অতীতের অন্ধকার থেকে মনের মধ্যে যেন হাঁকড় পাঁকড় করে উঠল। বিছানা ছেড়ে এসে ড্রেসিং টেবিলের সামনে বসলেন। ছবিখানা হাত বাড়িয়ে টেনে নিলেন কাছে, ভালো করে দেখলেন। তারপর নিজের মুখের ছবিটাও দেখলেন।
হ্যাঁ, সাদৃশ্য একটু আছে ঠিকই, তবে তেমন কিছু নয়, এমন তো হয়েই থাকে। ভগবান এক ছাঁচে দুটো মানুষের মুখ করেন না নাকি লোকে বলে, কিন্তু তা নয়। ডাক্তার হালদার বেশ কয়েকবার দেখেছেন, প্রায় এক ছাঁচে ঢালা হয়েছে মুখ। না না, এমন কিছু নয়। চ্যাটার্জি বটে, পূর্ণবাবুরাও চ্যাটার্জি। তা তাতেই বা কি এসে গেল? এসে আবার বিছানায় শুয়ে পড়লেন। আচ্ছা, পূর্ণবাবুরা কোথায় গেছেন? কোথায় গেছেন কে জানে। শেষ যখন খবর পেয়েছিলেন তিনি কেমব্রিজে গিয়েছিলেন, এই কথাই শুনেছিলেন। পরে একবার কানে গিয়েছিল তিনি কলম্বিয়ায় কোথাও পড়াচ্ছেন। খোঁজ করলেই পাওয়া যাবে। না, আর কিছু নয়, একবার মিলিয়ে দেখে নিতেন। ছেলে সুন্দর শুধু বাপের জন্যে হয় না, মায়ের জন্যেও হয় কোনো কোনো ক্ষেত্রে। উনি মানে শুভ্রা খুবই সুন্দরী ছিলেন। দুদিন যেতে হয়েছিল নিশ্চিত হওয়ার জন্যে। প্রথম দিনটা সত্যি লজ্জায় ভয়ে কেটেছে, কিন্তু পরের দিন হাত পা কেঁপেছিল নিজের ক্ষুধা ও আবেগেই। অপেক্ষা করে বসেছিলেন কখন যাওয়ার সময় হবে। না না, ছি, এসব কি ভাবছেন? এমনিই খবরাখবর নিতে ইচ্ছে করে। আবার যেন ভয়েই মনের মধ্যে কেমন শিউরে ওঠে। কি হবে খোঁজ খবর নিয়ে? যা হবার তো হয়েই গেছে, এখন আর জল ঘোলা করে লাভ কি? ওইখানেই রঞ্জুর সঙ্গে ভালোবাসা, কে জানে বাবা মার সঙ্গে দেখাও হয়েছে। আর যদি দেখা হয়, যদি সেই পরিচয়ই। না না, কি করবেন, কি করার আছে আর? বিয়ে তো হয়েই গেছে। না, বিধাতার বিধান যদি এমনই কিছু হয়ে থাকে, আমাদের দোষ কি? শুধু শুধু মিথ্যা সন্দেহে জ্বলে পুড়ে মরা। ভেবেছিলেন আজই ফোন করে ঠিকানা বার করে পরদিনই চলে যাবেন। শুধু সেই সাহসটাই আর হচ্ছে না। একটা কনগ্র্যাচুলেশন পাঠিয়ে দেবেন, আর কিছু টাকা বা গহনা, এই ভালো। এইখানেই অপেক্ষা করবেন কন্যা জামাতার।